তুই আমার সাথে এটা করতে পারলি?
কি করেছি আমি তোর সাথে?
তুই তো সব করেছিস।
আমি কিছুই করিনি, তুই করেছিস।
তুই আমার বয়ফ্রেন্ডকে কেড়ে নিয়েছিস,
তুই কি অস্বীকার করতে পারিস যে তুই আমার বিএফ কে কারিসনি?
তুই আমার বিএফকে কাটছিস, তুই যা করেছিস সব তুই করেছিস।
তুই কারছিস। তুই গিয়ে জিজ্ঞেস কর, তুই গিয়ে জিজ্ঞেস কর আসলে ও কাকে, না না ও কাকে ভালোবাসে তুই গিয়ে জিজ্ঞেস কর।
কার বয়ফ্রেন্ড ছিল? কার বয়ফ্রেন্ড ছিল ওইটা? ওইটা কার বয়ফ্রেন্ড ছিল সেটা বল।
ওটা আমার বয়ফ্রেন্ড ছিল, তোর না, আমারই।
কি করে তোর বয়ফ্রেন্ড? ওইটা আমার বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড, ঠিক আছে?
আগা গোড়ায় আমার আছে, তোর তোর কখনোই ছিল না।
ওইটা আমার বয়ফ্রেন্ড। তুই নিজেকে কি মনে করিস?
তোর তুই কি নিজেকে কখনো আয়নাতে দেখেছিস?
তুই দেখিসনি, তুই একবার আয়নাতে তোর চেহারাটা দেখিস।
না না তুই দেখিসনি। এটা আমি তোকে বলবো, তুই একবার গিয়ে শোন, তুই তোর বাসায় যা, গিয়ে তোর আয়নাতে সামনে, আয়নার সামনে দাঁড়া, দাঁড়িয়ে তুই নিজেকে দেখ।
তুই নিজেকে কি মনে করিস?
তুই নিজেকে কি মনে করিস?
তুই নিজেকে কি মনে করিস?
আমি নিজেকে যাই মনে করি না কেন তোর মতো না, ঠিক আছে?
তুই কি বিশ্ব সুন্দরী?
হ্যাঁ আমি বিশ্ব সুন্দরী, তোর মতো পেতনি না।
আমি পেতনি?
হ্যাঁ তুই পেতনি, তুই পেতনি, ঠিক আছে?
তুই তুই পেতনি, ঠিক আছে? তুই পেতনি।
এই জন্য তুই আমার বয়ফ্রেন্ডকে কেড়ে নিয়েছিস। তুই অস্বীকার করতে পারিস?
তুই কি মনে করেছিস?
আমি জীবনে অনেক মেয়ে দেখেছি, কিন্তু তোর মতো বেয়াদব মেয়ে আমি একটাও দেখিনি।
শোন, তোর মতো মেয়ের সাথে ওই রকম একটা মফিজ মার্কা ছেলে ভালো মানাবে, বুঝছিস?
আমার সাথে না, ওটা তোর সাথে মানাবে, এই জন্য তোর চোখ আগে ওর দিকে গেছে, বুঝছিস? দাঁড়া, তোর যখন এতই শখ তখন আমি তোকে ডেকে দিচ্ছি, দাঁড়া। এই যে শুনছেন?
আমি?
জি হ্যাঁ আপনাকেই বলছি, একটু এদিকে শুনবেন।
হ্যাঁ, কি বলবেন তাদের বলেন।
আপনি চুপ করে দাঁড়ান। এই যে একে দেখছেন না, আমার বান্ধবী, ও আপনাকে পছন্দ করেছে, আপনার সাথে রিলেশন করবে।
আমি না, আমি ডেকেছি ওর জন্য, ও আপনাকে ফার্স্টে পছন্দ করেছে।
এই এই আমার লাগবে মানে তোর লাগবে, তুই নে, আমার লাগবে না, ঠিক আছে?
কেন একটু আগে যে বলছিলিস যে তোর লাগবে, তো নে।
আর আমার যেটা লাগে সেটা তোর লাগে, এখন তুই নে, ওটা তোকে আমি দান করলাম, তোকে এটা আমি দান করলাম, তুই নে।
আমার লাগে না, তোর তো একটু আগে তো বললি না যে হ্যাঁ আমার লাগে, আমার লাগে, তুই নে।
কেন আমার বয়ফ্রেন্ডকে তুই নিছিস না এখন? ওইটা আমি তোকে দান করলাম, তুই নে, তুই নে ওইটা, ঠিক আছে?
আমি তোর বয়ফ্রেন্ডকে কেন নিতে যাব? না আমি তোর বয়ফ্রেন্ডকে কেন নিতে যাব না?
আমার লাগবে না, তুই নে ওইটা।
তুই নে, তুই নে, তোর তো দরকার নাই, তুই তো একটু আগে বললি
আরে ভাই তোর তো এখন নাই, তুই নে না, তোর কি আছে?
এক্সকিউজ মি,
না।
সেই কখন থেকে চলছে তুই নে তুই নে তুই নে। আচ্ছা, আমি কি এখানে থাকবো না যাব?
আপনি চুপ করে দাঁড়ান।
আপনি চুপ করে দাঁড়ান।
দেখছিস এই মফিজও তোকে পাত্তা দিচ্ছে না, তাহলে এবার তোর লেভেলটা বোঝ।
আমার লেভেল না, তোর লেভেলটা বোঝ। তোর জন্যই ও থাকতে চাচ্ছে না।
তুই বলেছিলিস না একটা রিলেশন করে দেখা, দেখ তবে। এই তুমি আমার সঙ্গে প্রেম করবা?
হুম, আমি রাজি।
দেখলি আমি কি পারি আর কি পারি না?
আমি ওকে আগে দেখেছি, সো ও আমার সাথে রিলেশন করবে।
না আমি ওকে আমার সাথে প্রেম করতে হবে।
এই শোনো, ও একটা বাজে মেয়ে, ওকে ছেড়ে তুমি আমার সাথে প্রেম করবা।
না আমি তোমাকে আমার সঙ্গে প্রেম করতে হবে।
আমি আগে ওকে দেখেছি, সো ও আমার সাথে রিলেশন করবে।
আরে ছাড়ো, ও বলে আমি, ও বলে আমি। আগে তোমরা সিদ্ধান্ত নাও আমার সাথে তোমরা প্রেম করবা কে।
দেখেছিস, ও তোর জন্য কনফিউজ হয়ে গেছে, ঠিক আছে?
আমি তো ওটাই ভাবছি, আমি তো ওটাই ভাবছি যে সবকিছু তোর, না না সবকিছু তোর জন্য হচ্ছে এগুলা।
সবকিছুতে তুই ঝামেলা পাকাস, তুই ঝামেলা পাকাস সবকিছুতেই। আমি আগে দেখেছি, সো আমি প্রেম করব, ঠিক আছে?
আগে দেখলেই তো হয় না, আগে তো অনেক মানুষ দেখে, সবাই কি আগে আগে প্রেম করে? করে না তো।
এত কথা আমি বুঝি না, আমি প্রেম করব বলছি, আমি প্রেম করব।
অত তুই কি বুঝবি? তুই তো এখন বুঝবি না, তুই তো এখন বুঝবি না, এটাই তো, তুই তো এখন বুঝবি না।
এই থাম ভাই, আমার তো কাজ আছে নাকি? ফাইনাল কি হইছে? শুধু ঝগড়া ঝগড়া ঝগড়া।
হ্যাঁ, আমি তোমার সাথে প্রেম করব, আর তুমি চাইলে আজকেই তোমাকে বিয়ে করব।
চলো আমি তোমাকে এক্ষুনি বিয়ে করব, চলো।
তুমি আমার সাথে চলো।
না ও আমার সাথে যাবে, ও আমার সাথে যাবে, আমাকে বিয়ে
না, ও আমাকে বিয়ে করবে, ও আমার সাথে যাবে, ও আমার সাথে যাবে।
এ থাম, সকালবেলা যে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছি, সকাল থেকে শুধু প্যারা আর প্যারা, প্যারা আর প্যারা।
করবে।
মা তোরা ঝগড়া থামা, সকাল থেকে সব আওলা ঝাওলা হয়ে গেল, এখন আবার গিয়ে পিকনিক না করলে হবে না।
এই চলো তুমি এখনই আমাকে বিয়ে করবে, চলো।
না, ও আমাকে বিয়ে করবে, আমি বলছি ও আমাকে বিয়ে করবে।
ও আমাকে বিয়ে করবে, আমিও বলতেছি না ও আমাকে বিয়ে করবে।
তোর সব কিছুতেই বাড়াবাড়ি,
তুইও সবকিছুতে বাড়াবাড়ি করিস, ও আমাকে বিয়ে করবে না, অলস তুই বাড়াবাড়ি করিস, আমি না, ঠিক আছে?
অলওয়েজ তুই বাড়াবাড়ি করিস, তুই বাড়াবাড়ি।
আমি কি রিলিফের মাল? তুই বলবি চলো বিয়ে করি, তুই বলবি চলো বিয়ে করি। তোদেরকে আমি চিনি না। আমি নেশাখোর হতে পারি, কিন্তু বিয়ে কি এতই সস্তা? এই দুই ঘন্টায় তোদেরকে আমি যেটুকু চিনলাম, তোদের দুইজনের মধ্যে যদি আমি একজনকে বিয়ে করি, তাহলে আমার কানের কাছে সারাটা জীবন বেতার বাংলাদেশ বাঁচতে থাকবে। মাফ করেন খালাম্মারা, চলি।
ঝগড়া করতে করতে আমরা ভুলেই গেছিলাম যে আমরা কি ভুলটা করতে যাচ্ছিলাম।
হয় রে, আসলে আমরা মেয়েরা ঝগড়ার সময় মনেই থাকে না কি বলছি আর কি করছি।
তোর জন্যই তো। কি দরকার ছিল ছেলেটাকে ডাকার?
আমি ডেকেছি না তুই ডেকেছিস?
কে ডাকলো বলতো? তুই তো ডাকলি। তোর জন্যই তো ডাকা হলো, তোর জন্যই তো ডাকলাম।
তুই তো ডাকলি, তুই তো ডাকলি।